নীলফামারীর ডোমারের সুনামধন্য প্রতিষ্ঠান ফাবিহা মোটর শোরুমে নতুন আঙ্গিকে হোন্ডা কোম্পানির শাহিন একশো সিসি মোটরসাইকেলের মোড়ক উন্মোচন করা হয়েছে। আনিসুর রহমান মানিকের ভিডিও চিত্রের ডেস্ক রিপোর্ট। রোববার ষোলোই নভেম্বর বিকালে ডোমার বাসস্ট্যান্ড সংলগ্ন ফাবিহা মোটরস শোরুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে কেক কেটে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ডোমার পৌরসভার সাবেক প্যানেল মেয়র সেলিম রেজা। ফাবিহা মোটরসের স্বত্বাধিকারী ফরহাদ হোসেনের সভাপতিত্বে অতিথি হিসেবে সেলস ডিপার্টমেন্টের area in charge Tanzil Hossain, service ডিপার্টমেন্টের এরিয়া ইনচার্জ আশিফুর রহমান, সাংবাদিক আসাদুজ্জামান হিল্লোল, রতন রায়, ডাক্তার তুহিন ইবনে হাদি সহ সম্মানিত গ্রাহকগণ উপস্থিত ছিলেন।
আমাদের হোন্ডা শাইন হান্ড্রেড, এটাতে অলরেডি আপনারা জানেন যে টিউবলেস টায়ার ব্যবহৃত হয়েছে। টিউবলেস টায়ারটা হচ্ছে আপনি রাস্তাঘাটে কোনো ছোটোখাটো লিকেজের প্রবলেম এটাতে পাবেন না, এটা লোড ক্যাপাসিটিটা ভালো। আর বিশেষ করে হচ্ছে আপনারা অ্যাডজাস্টেবল সাসপেনশন নিয়ে এসেছি, এটা নতুন। আগের শাইন হান্ড্রেডে এই সিস্টেমটা ছিল না, আগের সাসপেনশনটা একটু হার্ড ছিল, ওটা অ্যাডজাস্ট করা যেত না। তো বর্তমানে রাইডাররা যাতে কমফোর্টটা পায়, যারা বাইকটা রাইড করবে তাদের বেস্ট একটা কমফোর্ট দেওয়ার জন্য একটা অ্যাডজাস্টেবল সাসপেনশনটা নিয়ে আসা হয়েছে। এটা আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে অ্যাডজাস্ট করতে পারবেন, অ্যাডজাস্ট করে রাইডার তার স্মুথনেসটা পাবে এখানে। আর পাশাপাশি হোন্ডা ইকো টেকনোলজির সুবিধা তো আছেই, আপনি বেটার মাইলেজ পাবেন এখানে, কার্বন নিঃসরণ কম হবে। এই বিশেষ বিশেষ ফিচারগুলো আমরা শাইন হান্ড্রেড নতুনটাতে নিয়ে এসেছি।
এ সময় প্রজেক্টরের মাধ্যমে গ্রাহকগণদের মাঝে গাড়িটির গুণগত মান সম্পর্কে বিশেষ আলোচনা করা হয়। এরিয়া ইনচার্জ তানজিল হোসেন জানান, এই প্রথম কম বাজেটে হোন্ডা কোম্পানি বাজারে নিয়ে এলো শাহিন একশো সিসি মোটরসাইকেল। এই বাইকে সিবিএস ব্রেকিং ইউএসপি ব্যবহার করা হয়েছে, যার কারণে বায়ুদূষণ কম হবে। কাস্টমারদের চাহিদা অনুযায়ী ব্যাপকভাবে মার্কেটিং করতে পারবে বলে আশা করেন তিনি।
আচ্ছা, এখানে প্রথমত হচ্ছে যেমন আমাদের শাইন হান্ড্রেড আগেও লঞ্চ হয়েছিল গত বছর, তখন আমাদের কাস্টমারদের কিছু চাহিদা ছিল যে যেন এটার সাসপেনশনটা আরও ভালো হয়, তারপর হচ্ছে টিউব টায়ার থেকে টিউবলেস টায়ার হয়। তো সেই জন্য আসলে আমাদের কোম্পানি কাস্টমারদের ডিমান্ডের চিন্তা করে হচ্ছে এখানে আপডেশন আনছে, টিউবলেস টায়ার আনছে। এরপরে হচ্ছে যে আপনার সাসপেনশন আপগ্রেড করেছে। তারপরে আমাদের যেমন এটার একশো সিসির মধ্যে এটার স্পেশালিটি হচ্ছে যেমন আমাদের এটা সিবিএস ব্রেকিংটা দেওয়া হয়েছে, যেটা আর কোনো কোম্পানি এখন পর্যন্ত দেয় নাই। তারপরে আমাদের ইএসপি টেকনোলজি ইউজ করা হয়েছে, যেটা হোন্ডা নিজস্ব টেকনোলজি। আর এর মাধ্যমে হচ্ছে আপনাদের আমাদের এখন যেমন পৃথিবীতে সবাই কনসার্ন হচ্ছে যে বায়ু দূষণ নিয়ে, পরিবেশ দূষণ, বায়ু দূষণ, তো হোন্ডা এইটা চিন্তা করে আমাদের এই হান্ড্রেড সিসিতেই হচ্ছে এই আমাদের ইএসপি টেকনোলজি ইউজ করেছে ইঞ্জিনের মধ্যে, যার কারণে আমাদের বায়ু দূষণটা অনেক কম হবে।
ফাবিহা মোটরসের স্বত্বাধিকারী ফরহাদ হোসেন বলেন, গ্রাহক সেবা নিশ্চিতকরণে আমরা সর্বদা প্রস্তুত। কাস্টমারদের ইনডোর আউটডোর ক্যাম্পেইন এর মাধ্যমে সব ধরনের সার্ভিস সুবিধা দিয়ে থাকি।
গ্রাহকদের ইনশাল্লাহ আমরা বরাবরই ভালো সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করি, যেমন একটা ভালো সার্ভিস, আফটার সেল সার্ভিস, এছাড়াও আমাদের বিভিন্ন ক্রেডিট ফেসিলিটিস, বিভিন্ন রকম কাস্টমারদের জন্য আমরা ইনডোর আউটডোর ক্যাম্পেইন, যাতে কাস্টমাররা ভালোভাবে গাড়ি চালাতে পারে এবং যে কোনো ধরনের সমস্যা আমরা সহজে সেটা গ্রহণ করে সমাধান করার চেষ্টা করি। পাশাপাশি কাস্টমারের চিন্তা করে আরও বড় সার্ভিস, আরও ভালো ফেসিলিটিস দেওয়ার চিন্তা করতেছি আমি। সবাইকে সার্ভিস নেওয়ার জন্য আমন্ত্রণ রইল। ফাবিহা মোটরসের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
প্রতিবেদক আনিসুর রহমান মানিক, শালকী নিউজ চব্বিশ।